ইন্ডিয়া থেকে
ইন্ডিয়ান হাই কমিশনার একটা মিটিং হয়েছিল রাজশাহীতে। হ্যাঁ,
হ্যাঁ, রাতের শহর রাজশাহীতে রয়েছি এই মুহূর্তে।
বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর
ইউরোপিয়ান স্টাইলে রাস্তাটা করা হয়েছে।
পুরো রাস্তা দুপাশে দুফলা, মাঝখানে ত্রিফলা। রাজশাহী ইউনিভার্সিটি কাল রাত্রে থাকার সৌভাগ্য হয়েছিল ফাহিম দাদার সুবাদে। বহুত বহুত ধন্যবাদ এত সুন্দরভাবে মানে রাখা এবং এত সুন্দর খাবার খাওয়ানো ভাবা যায়নি। আর অনেক বেশি বেশি ভালোবাসা ধন্যবাদ আকিক দাদাকে যে ফাহিম দাদার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছে। যদিও আমার যেটা মনে হলো ফাহিম দাদা বোধহয় কথা একটুখানি কম বলে। দাদা নাকি লাইটের সময় ডিস্টার্ব করে ফাহিম দাদাকে ছেড়ে দিলাম, মানে ওনার ইউনিভার্সিটি ছেড়ে দিয়ে আমি এখন আগের দিকে বেরিয়েছি।
Turn right.
হয়েছে কি, আমার কেরিয়ারটা ভেঙে গেছে দুপাশ থেকে, বুঝলাম না কি করে ভাঙলো। যাই হোক, কোনো মতে এক জায়গাতে বেঁধে নিলাম, তাদের নিল 20 টাকা। এখন যাচ্ছি সেই নিমন্ত্রণ রক্ষা করতে জুয়েল দাদার বাড়িতে। কিন্তু আমাকে সকাল সকাল যাওয়ার কথা বলা হয়েছিল আর আমি যেতে পারিনি। এখন হয়ে গেছে অনেক বেশি লেট। আর আমার এই যেহেতু খারাপ হয়ে গেছে, কেরিয়ারটা ভেঙে গেছে, সেই কারণেই এত লেট হচ্ছে, কিছু করার নেই।
In 200 meters.
আম চত্বর রাজশাহী কিন্তু আমের জন্য বিখ্যাত।
করেছে।
হ্যাঁ,
আমি ASM Zubair Hossain Jewel Mondal. আমার বাড়ি হচ্ছে রাজশাহী জেলার পবা উপজেলায় এয়ারপোর্টের কাছে। পেশাতে পড়াশোনা করি এই, আর হচ্ছে ব্যবসা বাণিজ্য করি, এটাই। আর মোটামুটি ভ্রমণকে ভালোবাসি, এই ভ্রমণের মাধ্যমেই ভাইয়ের সাথে পরিচয়। তো আশা করি দাদা আরো অনেক নাম করবে ভ্রমণ জগতে।
অনেক ধন্যবাদ। রাতের শহর রাজশাহীতে রয়েছি এই মুহূর্তে। যাদের সঙ্গে রয়েছি তারা হচ্ছে রাজশাহী বাইকার্স ক্লাব। আর দাদারা আমাকে ঘোরাচ্ছে এখন। এটা হচ্ছে গিয়ে প্রজাপতি রোড, তাই তো? প্রজাপতি রোড। আর এই রোডের জন্যই প্রথম ভাইরাল হয়েছিল রাজশাহীর এই রোড। এশিয়ার মধ্যে রাজশাহী একটা ক্লিন সিটি। আর এখানকার রাতের শহর বলার কারণ হচ্ছে এটাই, বিভিন্ন ধরনের লাইট এবং রাস্তার যে সুন্দরতা মানে প্রদর্শন করা হচ্ছে। তিনটে হলে তো ত্রিফলা বলি, কিন্তু এই দুটোকে কি লাইট বলা হয় এক্স্যাক্টলি আমারও জানা নেই। আর এই রোডটাতে আপনি দেখতে পাচ্ছেন অন্য টাইপের সাজানো। এবার রয়েছি আমরা হাইটেক পার্ক রোড। আর এখানকার সৌন্দর্যতা দেখুন আলাদা করে, দুপাশে দুফলা, মাঝখানে ত্রিফলা।
হাইটেক পার্ক, হ্যাঁ, এটা কাজ চলছে এখন, চলমান আছে।
তা এটা হচ্ছে হাইটেক পার্ক। আচ্ছা, বাংলাদেশে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে দ্রুত গতিতে কাজ চলছে হাইটেক পার্কের, পারমাণবিক কেন্দ্রের, এবং আরও অনেক কিছু দেখলাম যেগুলো আমার এই মুহূর্তে মনে আসছে না।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে যে জায়গাটার সাথে পরিচয় করিয়ে দিব, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, যেটি রাজশাহীতে অবস্থিত এবং এটা স্থাপিত হয়েছে 1910 সালে। বাংলাদেশে এই প্রথম যে জাদুঘরটা 1910 সালে হয়েছে। এটা থেকে ঢাকার জাদুঘরটা বেশি পরিচিত, কিন্তু ওটা এর পরে হয়েছে। আমাদের রাজশাহীতে যেটা আছে এটাই সর্বপ্রথম। এবং এই জায়গাটা বলে জাদুঘর মোড়।
এই যে সামনে জাদুঘর, তাই তো?
হ্যাঁ, এই সামনে জাদুঘর, এটা দিনে খোলা থাকে। আর এই মোড়টাকে বলে জাদুঘর মোড়।
আর
এই জায়গাটা একটু ঐতিহ্যবাহী জায়গা, কারণ এই মোড় থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা চলে গেছে এটা শাহ মখদুম মাজার, শাহ মখদুম মাজারের দিকে চলে গেছে। এটা পূর্ব দিকে গেছে রাজশাহী কলেজের দিকে। বাংলাদেশের সবসময় টপ ওয়ানে থাকে যে কলেজটা, সেটা হচ্ছে রাজশাহী কলেজ।
আর বাউন্ডারি এটাই।
এটা এখান থেকে বাউন্ডারি শুরু, পেছনে অনেক বড় এরিয়া আছে। আর এই উত্তর সাইডে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে রাজশাহী ডেন্টাল ইনস্টিটিউট, এটা দাঁতের হসপিটাল আর কি, ডেন্টাল।
আর এই রোডটা হচ্ছে কি,
আর এইদিকে যে উত্তর দিকে যে রোড চলে গেছে, আর পশ্চিমের রোডটা চলে গেছে পুলিশ লাইনের দিকে, জেলখানা, পুলিশ লাইন, চিড়িয়াখানা ওদিকে গেছে।
হ্যাঁ,
আর বাম দিকের এই রোডটা গেছে ঢাকা হাইওয়ে, আমাদের রাজধানী যাইতে যে এয়ারপোর্ট রোডের দিকে চলে গেছে আর কি।
আর এটা এটা হচ্ছে কি আপনার কি কোন ইসের সাথে বললেন না শহর?
এটা হলো জিরো পয়েন্ট, মানে জিরো পয়েন্টের দিকে গেছে।
এটা জিরো পয়েন্ট,
ডান সাইডে রাজশাহী কলেজের এরিয়া আছে এবং এটা মোটামুটি ইউরোপিয়ান স্টাইলে রাস্তাটা করা হয়েছে, পুরো রাস্তাটা ইউরোপিয়ান স্টাইলে করা হয়েছে।
পুরো রাস্তাটা না?
এখানে প্রচুর অত্যাধুনিক সব লাইটের ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো। এবং এই রাস্তা দিয়ে প্রবেশ করলেই একটু সামনে গেলেই বোঝা যাবে যে এই মানে জায়গাটা আসলে মানে কতটা উন্নত এবং কতটা সুন্দর।
এটা হচ্ছে রাজশাহী কলেজ, যেটাকে না বাংলাদেশের মধ্যে নাম করা। আমরা এই মুহূর্তে রয়েছি টিবাঁধে, রাজশাহী টিবাঁধ। আর এটা হচ্ছে গিয়ে পদ্মা নদী।
পদ্মা নদী
তবে দাদার একটা অভিযোগ আছে, মমতাদি পর্যন্ত পৌঁছে দেবেন
এখান থেকে 63 কিলোমিটার দূরে হলো ফারাক্কা,
ফারাক্কাবাদ, আর আমরা জল দিচ্ছি না সেই কারণে নাকি, যাই হোক
মানে বালুচর হয়ে গেছে, পদ্মা নদী বালুচর হয়ে গেছে।
বালুচর হয়ে গেছে। তো এই বিষয়টা তবে সম্ভব হলে প্লিজ দিয়ে দিয়েন। আর ওই যে আলো দেখাচ্ছে ইন্ডিয়া, অল্প দিন কিন্তু দিয়েন।
বেশি না দিয়েন, অল্প দিয়েন, দিয়েন।
আচ্ছা, এর জন্য আমাকে শুনতে হবে কিনা জানি না,
আমরা জাহাজ চালাইতে না পারি, অন্তত নৌকা যেন চলে।
নৌকা যেন চলে যায়। আর ওই আলোটা কি ইন্ডিয়ারই?
হ্যাঁ, এটা
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এখান থেকে কোনো এক্সিট নেই না মানে?
বর্ডারের গেট, এটা বন্ধ, চালু না।
আচ্ছা,
আপাতত ইয়েটা হয়েছে শুধু ওই যে মাল আনা নেওয়া হচ্ছে।
এই যে আমার দাদারা রয়েছে, কারণ নামই জিজ্ঞাসা করিনি আমি। ও দাদা একটু নামটা বলেন।
দাদা দাদা
আওয়াল
আমিনুল ইসলাম হাবিব।
দাদা, আমরা এই মুহূর্তে পাঁচজন ঘুরছি, সামনে বোধহয় অ্যাড হচ্ছে আবার না? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ দেওয়া,
ওই জন্যে এই শহরকে রক্ষা করার জন্য বাঁধটা করা হয়েছিল,
যাতে মানে বাড়ি খেয়ে ডাইরেক্ট না আসে।
হ্যাঁ, ঢেউগুলো যেন মাটি ভাঙতে না পারে।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে কি সোজা রাস্তা, আর এ পাশে গেছে এর জন্য টি, তাই তো? এটা হচ্ছে রাজশাহী সার্কিট হাউস।
এখন থেকে এক মাস আগে এত জমজমাট ছিল, দুই পাশে এত পরিমাণ লোকজন, এত দোকান দোকান ছিল।
তা এখন নেই কেন?
এখন নেই। এটা আপনার ওই যে ইন্ডিয়া থেকে সম্ভবত আপনার ওই যে হাই কমিশনার এসে এটা দেখার কারণে কমপ্লেন করছিল।
হ্যাঁ বুঝলাম না, ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়ান হাই কমিশনার একটা মিটিং হয়েছিল রাজশাহীতে, হ্যাঁ,
হ্যাঁ, যাতায়াতে
হ্যাঁ
বাংলাদেশ আপনার ঢাকা থেকে প্রধানমন্ত্রী আসছিল, এর মধ্যে আপনার প্রশাসনেরা এটা দেখে, মানে যারা হাই লেভেলের প্রশাসন ওরা দেখে এখানে নিষেধ করে দিচ্ছে সব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এখানে আশপাশে অবৈধ দোকানপাট ছিল অনেক।
ও সেগুলো উড়িয়ে দিয়েছে।
ভালো হয়েছে।
সার্কিট হাউস রোড,
সামনের মোড়টা সিএনবি মোড়, আবার বঙ্গবন্ধু চত্বরের মোড়টা আমি
বঙ্গবন্ধু চত্বর,
এখন বঙ্গবন্ধু চত্বর হয়ে গেছে।
এটা সিএনবি মোড় কিংবা এখন নাম, নতুন নামকরণ হয়েছে বঙ্গবন্ধু চত্বর। আর
ভাই
সবার জন্য শিক্ষা, শিক্ষা চত্বর। আচ্ছা, ওই পাশটা শিক্ষা চত্বর।
সেই শিক্ষানগরী ধরা হয়, শিক্ষা এবং চিকিৎসা নগরী।
আচ্ছা, শিক্ষা এবং চিকিৎসা নগরীর যে সৌন্দর্যতা ধরা হয়েছে, এটা দেখুন, এখানে 13টা লাইট দিয়ে এখানে সাজানো হয়েছে, প্রত্যেকটা পোস্টে 13খানা করে লাইট। কি
এই লাইটগুলো আনা হয়েছে ফ্রান্স থেকে, প্যারিস থেকে।
প্যারিস থেকে নিয়ে আসা? আচ্ছা দাদা, এই জায়গার যে মেয়র রয়েছে তার বক্তব্য কি বলছিলেন আপনি যেন?
আমাদের যিনি মেয়র হিসেবে এখন রাজশাহী সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন, ওনার নাম হচ্ছে AHM Khairuzzaman Liton.
নাম
ওনার পিতা হচ্ছে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিলেন, যিনি স্বাধীনতার পরে খুন হয়েছেন পাকিস্তানি হানাদার বাহিনীর দ্বারা। তা আমাদের মেয়র সাহেব উনি রাজশাহী সিটি কর্পোরেশনকে ইউরোপিয়ান স্টাইলে সাজাতে চান, এটা তার একটা প্ল্যান, পরিকল্পনা বা ইচ্ছা।
আপনি বলেন। হ্যাঁ আপনি বলেন।
সেই জন্য উনি ইউরোপিয়ান বিভিন্ন কালচারের মডেলে রাজশাহী শহরকে ডেকোরেশন করছেন। কোনো রাস্তায় উনি 10টি 12টি ডিজাইনের লাইট দিয়ে সাজাইছেন, কোনো কোথাও 3টা, কোথাও 4টা, কোথাও 2টা। তো এটা সিএনবির মোড়, পাশে সার্কিট হাউস। এবং এই যে লাইটগুলো দিয়ে দেখা যাচ্ছে, এগুলো আমরা যতটুকু শুনেছিলাম যে এগুলো ফ্রান্সের প্যারিস থেকে আনা হয়েছে এবং ইউরোপেরই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লাইট কালেকশন করে রাজশাহী সিটিতে বসানো হচ্ছে বিভিন্ন সড়কে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবং গাছগাছালিগুলো মাঝখান দিয়ে কত সুন্দর।
এটা গাছগাছালিগুলো দেওয়া হয়েছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য। আর অ্যাকচুয়ালি শহরটাকে ইউরোপিয়ান স্টাইলে সাজানোর জন্যই বা ওই আদলে তৈরি করার জন্যই সবকিছু করা আর কি। এটা মেয়র সাহেব যথেষ্ট মানে প্রশংসার দাবি রাখে এটার জন্য। আমরা সৌভাগ্যবান যে রাজশাহীতে আমরা হচ্ছে যে জন্মগ্রহণ করেছি এবং রাজশাহী বাংলাদেশের এক নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন এবং গ্রিন গ্রিন এবং ক্লিন সিটি বলে সবাই, গ্রিন সিটি এবং ক্লিন সিটি রাজশাহী।
পরিচ্ছন্ন, এশিয়ার মধ্যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন গ্রিন। আমার নিজেরও খুব সুন্দর লেগেছে এই শহরে এসে। আর শুধুমাত্র শহর, My goodness.
ওই
ভদ্র থেকে
পালায় এসছে ওই জন্য।
ভদ্রা যেতে হবে না আপনাকে, ওই রাস্তায় দাঁড়ায় দিতে হবে।
আচ্ছা, ওই বিষয়টা মিন্টু চত্বর, আর এর বিশেষত্ব?
এটা হলো স্মৃতি অম্লান মোড়, এটার নাম স্মৃতি অম্লান,
হ্যাঁ,
স্মৃতি অম্লান,
স্মৃতি অম্লান চত্বর।
আচ্ছা আচ্ছা,
স্মৃতি অম্লান।
স্মৃতি অম্লান। রোডটা চলে গেল ভদ্রা লেকের দিকে, আর পাশে পদ্মা বসন। যাই হোক, এখানকার লাইটটা কিন্তু আবার অসাধারণ, অন্য টাইপের। এই মানে আমি মুগ্ধ, মনোমুগ্ধ হয়ে গেছে আমার। হচ্ছে ভদ্রা লেক। এখান থেকে আমি সকালবেলা গেছি সাইকেল নিয়ে, অসাধারণ দেখতে। লাইটগুলো যখন জলে পড়ছে, আর বিশেষ করে এই লাইটটা, যখন পড়ছে এরকমভাবে, অসাধারণ। চলো, যেরকম মাঝখানে ওই চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ একটা ব্রিজ দেখেছি, তারপরে কোরিয়ার সাথে আছে, ওরা ওইরকম কেস। এটা হচ্ছে উড়াল সড়ক, এখানকার লাইটের সিস্টেমটাও আলাদা, অসাধারণ। আমার কিছুই মনে হতো না এই কারণে, কারণ এটা আমি আগে কোনোদিন দেখিনি, মানে কারোর সাথে তুলনা করার জায়গাই নেই, এত সুন্দর। আর এত জায়গায় স্ট্রিট লাইট দেখেছি, কিন্তু এর সুন্দরতাটা কিন্তু অন্য রকমের।
এটার নিচে যে রেল চলাচল করে, রেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উড়ালপুলের নিচে দিয়ে রেল চলাচল করে, আচ্ছা বুঝলাম। দেখেন লাইটটা যখন নিচে পড়ছে, এ ভগবান।
বাম দিক থেকে বাম দিকে চলে আসে, বাম দিকে।